এই প্রোডাক্টটা খুব ভালো সাড়া পাচ্ছে আমাদের আগের ভিডিওতে।
অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের মিরর পলিশ পাথর বডির উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আমাদের কিছু wall tiles আছে, যে এটা হলো আরেক সিরামিক্সের আপনার কিচেনের টাইলস, এটা হ্যাঁ পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এইটা। হ্যাঁ হ্যাঁ,
এটা আবার চিনি গুঁড়া আরেক সিরামিক্সের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে।
এটা আছে আরেক সিরামিক্সের তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি ইউনিক টাইলস এজেন্সি শোরুমে। আমাদের সাথে আছে আকবর ভাই। আকবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এর আগে আমরা হচ্ছে ফ্লোর টাইলস দেখছিলাম, তো অনেক সাড়া পেয়েছি। তো আজকে আমরা wall tiles দেখতে চাই। হ্যাঁ, তো আমাদেরকে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের।
আমাদের দর্শক বন্ধুদের জন্য বলবো যে আপনারা যারাই টাইলস কিনেন না কেন আপনারা ভালো মানের টাইলস কিনবেন এবং এই গ্রেডের টাইলস কিনবেন।
জি জি
যেহেতু একটা বাড়ি সবারই একটা আবেগের জায়গা, শখের জায়গা, ওইখান থেকে আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো প্রোডাক্ট কিনতে।
জি,
আপনাদেরকে অনেকে অনেক অফার করবে কমে বেশি বা, তো আপনারা গ্রেড বা আপনারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিনবেন, এটা আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকবে আর কি।
হ্যাঁ, অনুরোধ।
হ্যাঁ, তো আমরা আজকে যে টাইলসগুলো দেখো, আমাদের নতুন কিছু টাইলস আছে, যেমন আমাদের এই টাইলসটা রিসেন্ট আসছে নতুন একবারই।
জি। ও রে ধামাকা,
হ্যাঁ, এই টাইলসটা নতুন আসছে, এটা আমাদের পঁচাশি টাকা প্রাইস।
পঁচাশি টাকা।
হ্যাঁ, লাইট ডিপ ডেকোর একই প্রাইস, পঁচাশি টাকা প্রাইস।
কি কোম্পানির ভাই এটা?
এটা হলো ডিবিএল সিরামিক্সের, ডিবিএল সিরামিক্সের, হ্যাঁ ডেকোর।
ডিবিএল। দেখেন এটা হচ্ছে ডেকোর। হ্যাঁ,
তারপরে এটা হলো আমাদের আবার মিরর পলিশ, মিরর পলিশ এটা স্টার সিরামিক্সের, এটা হলো পাথরের উপরে মিরর পলিশ।
এটা মিরর পলিশ। আচ্ছা, এগুলো প্রাইস কত? আচ্ছা, পাথরের উপরে একশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একশো পাঁচ টাকা প্রাইস।
দেখেন একদম জাস্ট।
হ্যাঁ, তারপরে এটা এটা হলো আমাদের আর কে সিরামিক্সের, এটা হলো আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা পঁচাশি টাকা। আচ্ছা,
তারপরে এটা দেখেন, এই যে ডিবিএল এর, এটা কিন্তু পাথর বডি ম্যাট, এটা সুগার প্রিন্ট।
হ্যাঁ, সুগার প্রিন্ট পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা পড়ে, পঁচানব্বই টাকা পড়ে। এটা হলো আর স্টার সিরামিক্সের, এটাও পাথরের উপরে মিরর পলিশ, এটা একশো পাঁচ টাকা পড়ে।
আচ্ছা, একশো পাঁচ টাকা।
তারপরে এটা আছে আপনার, এটাও ডিবিএল সিরামিক্সের পাথর বডি সুগার প্রিন্ট, আপনার এটাও পঁচানব্বই টাকা করে পড়ে, পঁচানব্বই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই। এইটা তো ভাই অনেক সেই।
এটা তো আপনারা আমাদের আগের ভিডিওতে দেখছেন, আমাদের এই প্রোডাক্টটা খুব ভালো সাড়া পাচ্ছে আমাদের আগের ভিডিওতে।
হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের মিরর পলিশ পাথর বডির উপরে, এটাও আমাদের একশো পাঁচ টাকা করে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কাছ থেকে দেখেন, এই যে আপনার এগুলো কিন্তু আলপনার ডিজাইন, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এই যে আলপনা দেখেন। হ্যাঁ,
এগুলা মানুষ বাংলাদেশের টাইসে যেরকম আনতে পারে, এটা আমাদের কল্পনাও ছিল না।
জি জি। আচ্ছা, আর এই যে এটা কি চিনি গুঁড়া?
কিন্তু এটা চিনি গুঁড়া, এটা এটা চিনি গুঁড়া, এটা আরেক সিরামিক্স, এটা হলো পঁচানব্বই টাকা প্রাইস, পঁচানব্বই টাকা।
আচ্ছা দেখেন, এটা পঁচানব্বই না?
এই যে এটা আছে কিচেনের জন্য, এটাও আরেক সিরামিক্সের, এটাও আপনার পঁচাশি টাকা প্রাইস।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের এদিকে আরও কিছু wall tiles আছে, আপনি যে এই ওয়াল টাইলসগুলো দেখেন আমাদের, হ্যাঁ এগুলো আমাদের, এগুলো একটু কম, এগুলো হলো পঁচাত্তর টাকা প্রাইস, পঁচাত্তর টাকা প্রাইস।
এই যে প্রচুর প্রচুর কালেকশন। এগুলো পঁচাত্তর।
এটা হলো বারো বিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, আট বারো দেখতে পাচ্ছি ভাই। আট বারোর প্রাইসগুলো কত করে?
আট বারো আমাদের চল্লিশ টাকা পড়ে।
এই যে এগুলো, এগুলো হচ্ছে চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আট বারো যেটাই নাও চল্লিশ টাকা করে পড়ে, চল্লিশ টাকা পড়ে।
এই যে দেখেন, এই যে এইখানে কিছু আছে আট বারো, এগুলো চল্লিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি জি, আট বারো সবই চল্লিশ টাকা করে পড়ে।
এছাড়াও এখানে এদিকে আপনারা রাস্টিক টাইলস পাবেন। হ্যাঁ, রাস্টিক টাইলস পাবেন।
এগুলো রাস্টিক, আমাদের এগুলো ইন্ডিয়ান রাস্টিক, এগুলো আপনার একশো নব্বই, পঁচানব্বই, দুইশো দশ বিভিন্ন প্রাইজের ভিতরে আমরা দিতে পারবো। হ্যাঁ, এদিকে আমাদের কিছু wall tiles আছে, যে এটা হলো আরেক সিরামিক্সের আপনার কিচেনের টাইলস, এটা হ্যাঁ পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এইটা। হ্যাঁ হ্যাঁ
এটা আবার চিনি গুঁড়া আরেক সিরামিক্সের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে,
তারপর এটা আছে আরেকের আপনার কিচেনের জন্য পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এটা আছে আরেক সিরামিক্সের তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আবার এটা আছে আরেক সিরামিক্স, এটা আবার আপনার চিনি গুঁড়া, চিনি গুঁড়া হ্যাঁ পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
চিনি গুঁড়া, এই যে দেখেন ক্লোজ করে দেখায়, এটা চিনি গুঁড়া।
হ্যাঁ, এটা আবার হলো আপনার পাংস এবং উডটেক্সের ভিতরে, এটা হলো আপনার তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, তিরানব্বই।
আচ্ছা, তিরানব্বই।
আর এটা আছে, এটা পাথর বডি, হার্ড রক সিরিজ বলে এটাকে আর কি, এটা হলো একশো ষাট টাকা প্রাইস, একশো ষাট টাকা প্রাইস।
হ্যাঁ আচ্ছা, একশো সাত টাকা।
আর এটা আছে আপনার যে পাথর উপরে মিরর পলিশ, এটা হলো একশো পাঁচ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই যে এটা আছে আপনার ওই যে স্টোন সিরিজের, এটা হলো হার্ড রক সিরিজ বলে এটাকে আর কি, হার্ড রক হ্যাঁ রকার সিরিজ, এটা হলো একশো ষাট টাকা প্রাইস।
হার্ড রক। আচ্ছা আচ্ছা, এই যে এটাও তো চিনি গুঁড়া।
তারপর এটা আছে, এটাও চিনি করে, এটাও পঁচানব্বই টাকা প্রাইস।
হ্যাঁ
এটা হলো পাথরের উপরে আপনার যে মিরর পলিশ, তাহলে একশো পাঁচ টাকা।
জি, এই যে এটা একশো পাঁচ টাকা।
আর এটা হলো ডিবিএল সিরামিক্সের আপনার যে চিনি গুঁড়া আর কি, সুগার পিন, এটা হলো আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা, চিনি গুঁড়া। ভাই আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানকার ঠিকানা হলো হাউস নম্বর আট, sonar ga jonopoth rood, sector number বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আর এরপরও যদি কারো চিনতে অসুবিধা হয়, আমরা বলবো যে আপনার হাউস বিল্ডিং থেকে আপনি এক রোড বরাবর। আর যদি তারপরও চিনতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ রিসিভ করার ব্যবস্থা করব।
ওকে ভাই, ঢাকার বাইরে নেওয়ার আসলে এই পলিসিটা কিন্তু বলে দিয়েন,
ঢাকার বাইরে যদি চার হাজার স্কোয়ার ফিট হয়, আমাদের ক্যারিং সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
একদম ফ্রি।
আর এর কম হলে আমরা আলোচনা সাপেক্ষে আমাদের যে কাস্টমার তার সাথে আমরা আলোচনা করে ইনশাল্লাহ ওইভাবে কমিউনিকেশন করে নেব।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এখান থেকে কিন্তু এ গ্রেড মানের টাইলসগুলো নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আকবর ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।